bjp নেতা সজল ঘোষকে রীতিমতো কুরুচিকর ভাষায় কটাক্ষ করেছিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তিনি রীতিমতো কুরুচিকর ভাষায় কটাক্ষ করলেন। তিনি সজল ঘোষের বাবার কথা মনে করিয়ে দেন, এক প্রকার যেন তার অতীতের কীর্তির কথা মনে করিয়ে দেন কুণাল বাবু। কংগ্রেস নেত্রী চিত্রা ঘোষকে গুলি করে খুনের অভিযোগ উঠেছিল সজল ঘোষের বাবার বিরুদ্ধে, তাকেও জেলে যেতে হয়েছিল। তার ছেলে হিসেবে সজল ঘোষও জেলে গেছেন, সেই সব কথাই মনে করিয়ে দেন কুণাল ঘোষ। একথা বলতে গিয়ে সৌজন্য প্রসঙ্গই গত বছর বড়দিনের একটি অনুষ্ঠানে কুণাল ও সজলের আড্ডা নিয়ে জলঘোলার কথা মনে করিয়ে দেন কুণাল বাবু। সেই সময় কল রেকর্ডের কথা উল্লেখ করেন। প্রথমে আক্রমণ করলেও পরে সজলের ভুল স্বীকারে স্মৃতি রোমন্থন করেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
সেই মদ্যপ লম্পটের ছেলে হচ্ছে সজল ঘোষ, যার বাবার জেল দেখে তার অভ্যাস, নিজেও তোলাবাজির অভিযোগে, গুন্ডামির অভিযোগে বারবার জেলে গেছে। তোমার বাবা হচ্ছেন সেই প্রদীপ ঘোষ, যিনি রাতের নৈশ আসরে মদ্যপ অবস্থায় কংগ্রেস নেত্রী তার বান্ধবী চিত্রা ঘোষকে গুলি করে মেরেছিলেন। তোমার বাবার বিরুদ্ধে সেই মহিলার মৃত্যুর অভিযোগ ছিল এবং তোমার বাবা গ্রেপ্তার হয়েছিলেন। সজল, তুমি হচ্ছে, তোমার বাবা হচ্ছেন সেই প্রদীপ ঘোষ, যিনি রাতের নৈশ আসরে মদ্যপ অবস্থায় কংগ্রেস নেত্রী তার বান্ধবী চিত্রা ঘোষকে গুলি করে মেরেছিলেন। তোমার বাবার বিরুদ্ধে সেই মহিলার মৃত্যুর অভিযোগ ছিল এবং তোমার বাবা গ্রেপ্তার হয়েছিলেন। সেই মদ্যপ লম্পটের ছেলে হচ্ছে সজল ঘোষ, যার বাবার জেল দেখে তার অভ্যাস, নিজেও তোলাবাজির অভিযোগে, গুন্ডামির অভিযোগে বারবার জেলে গেছে। সে যখন অন্যকে জেলের কথা বলে, ফলে সেইগুলো মনে রাখা উচিত। আর সৌজন্য, মাঝখানে আমার সঙ্গে দেখা হয়েছিল ওই বড়দিনের অনুষ্ঠানে গত বছর, একসঙ্গে খেয়েছিলাম। তারপরে ওকে আমাকে আক্রমণ করতে হয়েছিল। পরে ফোনে বলেছিল, সেই ভিডিওটা আর একবার ছাড়বো, অডিওটা, যে দাদা কি না কি বলেছে bjp কে, bjp থেকে আমাকে আপনার সঙ্গে খেয়েছি বলে, আমাকেও তো বাঁচতে হবে, আমাকেও তো বাঁচতে হবে। তো এই তো হচ্ছে bjp দলের। আমার সঙ্গে ছিল, আমার সঙ্গে দেখা হয়েছে, বড়দিনের কেক খেয়েছিল বলে bjp র লোকেরা ওকে গালাগালি করেছিল। তাদের কাছ থেকে সৌজন্য শিখবো সজল। আর জেলের কথা তোলার আগে মনে রাখবে, তোমার বাবা চিত্রা ঘোষের খুনের মামলার আসামি, দীর্ঘদিন এই মামলা তাকে লড়তে হয়েছিল। ফলে অন্যের জেল যাওয়ার আগে তোমার লম্পট বাবার এই খুনের কাহিনীটা নিজে মাথায় রেখো সজল ঘোষ।
এদিকে কুণাল ঘোষের এই অভিযোগের পাল্টা দিয়েছেন bjp নেতা সজল ঘোষ। তার দাবি, নরকের কীট বললেও কম বলা হয়। তার সোজা কথা, তার বাবা যে খুনি সেটা প্রমাণ করুন কুণাল ঘোষ। যদি কুণাল ঘোষ বাপের বেটা হন তাহলেই যেন তিনি প্রমাণ করুন। একই সঙ্গে কংগ্রেস নেত্রী চিত্রা ঘোষ খুন হওয়ার রাতে কি হয়েছিল তা তিনি জানেন না বলেও দাবি করেন। একই সঙ্গে তার পাল্টা দাবি, কুণাল ঘোষ তা সবটা জানেন, তাহলে উনিই বলুন সেই রাতে কি হয়েছিল। সজল ঘোষ তিনি কি বলছেন শোনাব আপনাদের।
রাত রাতের আসর, নৈশ আসর, নৈশ আসর নরকের কীট ওর থেকে ভালো হয়। এর থেকে বেশি উত্তর আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। আমি শুধু একটাই চ্যালেঞ্জ দিয়েছি, তুমি যদি বাপের বেটা হও প্রমাণ করে দাও।
কি কি
চল, এইসবগুলো বলে কোনো লাভ হবে না। আমি তো বলছি ও প্রমাণ করুক আমার বাবার বিরুদ্ধে খুনের অভিযোগ ছিল না, তাহলে বুঝবো এক বাপের বেটা। আমি তো একটা সহজ কথা বলেছি, আমি এগুলো কেন এখন বলতে যাব? রাত রাতের আসর, নৈশ আসর, নৈশ আসর নরকের কীট ওর থেকে ভালো হয়। এর থেকে বেশি উত্তর আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। আমি শুধু একটাই চ্যালেঞ্জ দিয়েছি, তুমি যদি বাপের বেটা হও প্রমাণ করে দাও।
কি কি।
চল, এইসবগুলো বলে কোনো লাভ হবে না। আমি তো বলছি ও প্রমাণ করুক আমার বাবার বিরুদ্ধে খুনের অভিযোগ ছিল না, তাহলে বুঝবো এক বাপের বেটা। আমি তো একটা সহজ কথা বলেছি, আমি এগুলো কেন এখন বলতে যাব?
bjp নেতা সজল ঘোষকে রীতিমতো কুরুচিকর ভাষায় কটাক্ষ করেছিলেন তৃণমূল মুখপাত্র kunal ghosh। তিনি রীতিমতো কুরুচিকর ভাষায় কটাক্ষ করলেন। তিনি সজল ঘোষের বাবার কথা মনে করিয়ে দেন। এক প্রকার যেন তাঁর অতীতের কীর্তির কথা মনে করিয়ে দেন কুণাল বাবু। কংগ্রেস নেত্রী চিত্রা ঘোষকে গুলি করে খুনের অভিযোগ উঠেছিল সজল ঘোষের বাবার বিরুদ্ধে। তাকে জেলেও যেতে হয়েছিল। তার ছেলে হিসেবে সজল ঘোষও জেলে গেছেন। সেই সব কথাই মনে করিয়ে দেন kunal ghosh। একথা বলতে গিয়ে সৌজন্য প্রসঙ্গে গত বছর বড়দিনের একটি অনুষ্ঠানে কুণাল ও সজলের আড্ডা নিয়ে জলঘোলার কথা মনে করিয়ে দেন কুণাল বাবু। সেই সময় কল রেকর্ডের কথা উল্লেখ করেন। প্রথমে আক্রমণ করলেও পরে সজলের ভুল স্বীকারে স্মৃতি রোমন্থন করেন তৃণমূলের মুখপাত্র kunal ghosh। তিনি কি বলছেন আপনাদেরকে আরো একবার শোনাবো।
সেই মদ্যপ লম্পটের ছেলে হচ্ছে সজল ঘোষ, যার বাবার জেল দেখে তার অভ্যাস, নিজেও তোলাবাজির অভিযোগে, গুন্ডামির অভিযোগে বারবার জেলে গেছে। তোমার বাবা হচ্ছেন সেই প্রদীপ ঘোষ, যিনি রাতের নৈশ আসরে মদ্যপ অবস্থায় কংগ্রেস নেত্রী তার বান্ধবী চিত্রা ঘোষকে গুলি করে মেরেছিলেন। তোমার বাবার বিরুদ্ধে সেই মহিলার মৃত্যুর অভিযোগ ছিল এবং তোমার বাবা গ্রেপ্তার হয়েছিলেন। সজল, তুমি হচ্ছে, তোমার বাবা হচ্ছেন সেই প্রদীপ ঘোষ, যিনি রাতের নৈশ আসরে মদ্যপ অবস্থায় কংগ্রেস নেত্রী তার বান্ধবী চিত্রা ঘোষকে গুলি করে মেরেছিলেন। তোমার বাবার বিরুদ্ধে সেই মহিলার মৃত্যুর অভিযোগ ছিল এবং তোমার বাবা গ্রেপ্তার হয়েছিলেন। সেই মদ্যপ লম্পটের ছেলে হচ্ছে সজল ঘোষ, যার বাবার জেল দেখে তার অভ্যাস, নিজেও তোলাবাজির অভিযোগে, গুন্ডামির অভিযোগে বারবার জেলে গেছে। সে যখন অন্যকে জেলের কথা বলে, ফলে সেইগুলো মনে রাখা উচিত। আর সৌজন্য, মাঝখানে আমার সঙ্গে দেখা হয়েছিল ওই বড়দিনের অনুষ্ঠানে গত বছর, একসঙ্গে খেয়েছিলাম। তারপরে ওকে আমাকে আক্রমণ করতে হয়েছিল, পরে ফোনে বলেছিল, সেই ভিডিওটা আর একবার ছাড়বো অডিওটা, যে দাদা কি না কি বলেছে bjp কে, bjp থেকে আমাকে আপনার সঙ্গে খেয়েছি বলে, আমাকেও তো বাঁচতে হবে, আমাকেও তো বাঁচতে হবে। তো এই তো হচ্ছে bjp দলের। আমার সঙ্গে ছিল, আমার সঙ্গে দেখা হয়েছে, বড়দিনের কেক খেয়েছিল বলে bjp র লোকেরা ওকে গালাগালি করেছিল, তাদের কাছ থেকে সৌজন্য শিখবো সজল। আর জেলের কথা তোলার আগে মনে রাখবে, তোমার বাবা চিত্রা ঘোষের খুনের মামলার আসামি, দীর্ঘদিন এই মামলা তাকে লড়তে হয়েছিল। ফলে অন্যের জেল যাওয়ার আগে তোমার লম্পট বাবার এই খুনের কাহিনীটা নিজে মাথায় রেখো সজল ঘোষ।
এদিকে কুণাল ঘোষের এই অভিযোগের পাল্টা দিয়েছেন bjp নেতা সজল ঘোষ। তার দাবি, নরকের কীট বললেও কম বলা হয়। তার সোজা কথা, তার বাবা যে খুনি সেটা প্রমাণ করুন কুণাল ঘোষ। যদি কুণাল ঘোষ বাপের বেটা হন তাহলে যেন তিনি প্রমাণ করুন। একই সঙ্গে কংগ্রেস নেত্রী চিত্রা ঘোষ খুন হওয়ার প্রসঙ্গ তিনি বলেন যে সেই রাতে কি হয়েছিল তা তিনি জানেন না। একই সঙ্গে তার পাল্টা দাবি, কুণাল ঘোষ তো সবটা জানেন, তাহলে উনিই বলুন না সেই রাতে কি হয়েছিল। সজল ঘোষ কি বলছেন শোনাবো আপনাদের।
রাত রাতের আসর, নৈশ আসর, নৈশ আসর, নরকের কীট ওর থেকে ভালো হয়। এর থেকে বেশি উত্তর আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। আমি শুধু একটাই চ্যালেঞ্জ দিয়েছি, তুমি যদি বাপের বেটা হও প্রমাণ করে দাও।
কি কি?
That's all. এইসবগুলো বলে কোনো লাভ হবে না। আমি তো বলছি ও প্রমাণ করুক আমার বাবার বিরুদ্ধে খুনের অভিযোগ ছিল না, তাহলে বুঝবো এক বাপের বেটা। আমি তো একটা সহজ কথা বলেছি, আমি এগুলো কেন এখন বলতে যাব?
সজল ঘোষ বলছেন, নৈশ আসন, নরকের কীট বললেও কম বলা হয়। আমার সোজা কথা, তিনি প্রমাণ করুন। অন্যান্য আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে aaj tak bangla.